Hello everyone, welcome back to my YouTube channel. আজকে 20 মার্চ আছে আর আমাদের পোষণ ট্র্যাকারের নতুন ভার্সান চলে এসেছে। এই ভার্সানটা কালকেই এসেছে, কিন্তু আমি ভিডিওটা আজকে করছি। ঠিক আছে, দেখে নিন আমরা আমাদেরকে কিভাবে পোষণ ট্র্যাকারটা আপডেট করতে হবে, কি কি নতুন ফিচার্সগুলো অ্যাড হয়েছে। একটা খুবই গুরুত্বপূর্ণ ফিচার অ্যাড হয়েছে যে আমাদেরকে সার্ভে করতে হবে। মানে আগে আমরা বছরে একবার করে ফ্যামিলির রেজিস্টারে যে সার্ভেটা করতাম, এখন আমাদেরকে যেহেতু আমার বেনিফিশিয়ারি আছে ওদেরকে প্রত্যেকটা ফ্যামিলির মেম্বারদেরকে নামটা আমাদেরকে পোষণ ট্র্যাকারেই তুলে নিতে হবে। তো চলুন আমরা দেখে নিই আগে কীভাবে আমাদেরকে পোষণ ট্র্যাকারটা আপডেট করতে হবে। পোষণ ট্র্যাকারটা আপডেট করার জন্য আমাদেরকে প্রথমেই যেতে হবে প্লে স্টোরে। এই যে দেখুন, প্লে স্টোরে গিয়ে এখানে পোষণ ট্র্যাকার সার্চ করবেন। পোষণ ট্র্যাকার সার্চ করার পর এটাতে আপডেটে লাগিয়ে দেবেন। পোষণ ট্র্যাকার আপডেট করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে গিয়েই আপডেটটা করতে হবে। ওখানে যে আপডেটের অপশান আছে ওখান থেকে ডাইরেক্ট আপডেট হয় না। আপডেট করার জন্য সবসময় প্লে স্টোরে গিয়ে পোষণ ট্র্যাকার সার্চ করবেন, নিয়ে ওটা আপডেটে দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার আপডেট হয়ে যাবে। ঠিক আছে, দেখুন আমার আপডেট হয়ে গেছে, নিয়ে এটা ইনস্টল নিচ্ছে। ইনস্টল নেওয়ার পর এটা নিজেই খুলে যাবে। দেখুন আমার ইনস্টল হচ্ছে পোষণ ট্র্যাকারটা। এরপরে দেখুন ইনস্টল হয়ে গেছে, নিয়ে আমি এটা ওপেন করে এই যে দেখুন পোষণ ট্র্যাকারটা আপডেট হওয়ার পর আমাদের এই যে পোষণ ট্র্যাকার নতুন ভার্সন যে 20.5 যে আছে, এর মধ্যে কি কি নতুন মানে ফ্যাসিলিটিগুলো অ্যাড করা হয়েছে ওটা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটস নিউতে। প্রথমে দেখুন ফ্যামিলি সার্ভে মডিউল ইন্ট্রোডিউস। আগে আপনারা সবাই ভালো করে জানেন, যারা I.C.D.S-এ কাজ করেন ওরা সবাই ভালো করে জানেন যে বছরে একবার আমাদেরকে একটা ফ্যামিলি রেজিস্টার বলে অফিস থেকে প্রোভাইড করা হতো। ওইটাতে আমাদের এরিয়াতে নতুন ফ্যামিলি অ্যাড করতে হতো, কেউ মারা গিয়েছে তাহলে ওকে ডেট করতে হতো, কেউ নতুন জন্ম নিয়েছে তাহলে ওকে খাতায় আমাদেরকে এনরোল করতে হতো। ঠিক আছে, মানে আমাদের ওইগুলো সব ফিজিক্যালি খাতাতে সব কিছু থাকতো। কিন্তু এখন এই যে নতুন ভার্সনটা এসেছে এটাতে আমাদেরকে ফ্যামিলি সার্ভে মডিউল ইন্ট্রোডিউস করা হয়েছে। মানে আমাদেরকে যে আমাদের যে বেনিফিশিয়ারি এরিয়াতে যত সমস্ত বেনিফিশিয়ারি আছে ওদের ফ্যামিলিকে আমাদের পোষণ ট্র্যাকারে ওটা আপলোড করতে হবে। ঠিক আছে, আগে যেমন আমরা খাতায় আপলোড করতাম, এখন এগুলো সব আমাদেরকে মোবাইলে আপলোড করতে হবে। 2 নম্বর দেখুন, 2 নম্বর কী আছে, height and weight validation has been applied based on the age of child. মানে বাচ্চার যে হাইট আর ওয়েট বয়স হিসাবে যতটা থাকা দরকার অতটাই অ্যাপ্লাইড হবে, মানে অতটাই হবে। অনেক ওয়ার্কাররা কী করে যে হাইট আর ওয়েট মানে বয়স হিসাবে পুট করতে ভুল করে দেন বা ভুলভাল পুট করে ফেলেছেন, ওদের মানে গণ্ডগোল হয় বলে এই ফ্যাসিলিটিটা ইন্ট্রোডিউস করা হয়েছে। মানে বাচ্চার যতটা জন বাচ্চার যতটা বয়স ওই হিসাবে যতটা হাইট আর ওয়েট থাকা দরকার অতটাই পোষণ ট্র্যাকারে যে হাইট আর ওয়েটের ঘরটা আছে ওইটাতে নিবে, ঠিক আছে, কমও নিবে না, বেশিও নিবে না। তারপরে দেখুন, resident type has been added in beneficiary profile, মানে কোনো একটা বেনিফিশিয়ারি, যেমন অনেক এরিয়া এরকম আছে যারা পার্মানেন্ট নিবাসী থাকে না, মানে নিন কোনো একটা এরিয়া আছে যেনটাতে আদিবাসী না, মানে নিন যে মানে ঘুরে ঘুরে ওরা জব সার্চ করে, আর ওইখানে যেমন ইট ভাটাতে থাকে বা যে ভিক্ষা টিক্ষা চায় ওরা রেল এরিয়ার কলোনিতে থাকে, যারা রেলের সাইডে ঘর বানিয়ে এরকম টেম্পোরারি ঘর বানিয়ে থাকে, তো এরকম যে প্যারেন্টসরা থাকে বা ফ্যামিলি যে থাকে ওদেরকে আগে কি করতে হতো, ওদেরকে পার্মানেন্টই আমাদেরকে শো করতে হতো। কিন্তু এখন যদি কেউ কোনো ফ্যামিলি আপনার এরিয়াতে কোনো ভাড়াতে এসেছে, যে ও 6 মাস 1 বছর থাকলো বা আবার চলে গেল, তো ওই রকম ফ্যামিলিকে আমরা এরকম যে ওটা ই করতে পারবো যে রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট আছে না টেম্পোরারি আছে, ওই রকম অপশান আসবে। নিয়ে আপনাদেরকে যদি ওই লোকটা পার্মানেন্টলি ওইখানে থাকছে তাহলে পার্মানেন্ট ঘরে ক্লিক করতে হবে, আর যদি টেম্পোরারি থাকে তাহলে টেম্পোরারি ঘরে ক্লিক করতে হবে। 4 নম্বর দেখুন, OBC has been removed from category and other is introduced. আগে কি থাকতো যে আমাদের যে কোনো একটা বাচ্চা বা মা ওদের কি থাকতো কাস্ট হিসাবে OBC বা জেনারেল এটা থাকতো, অপশানটা থাকতো, কিন্তু এখন এটা সরিয়ে দেওয়া হয়েছে আর ওই জায়গাতে আদার্স মানে আদার্স ইন্ট্রোডিউস করা হয়েছে, ঠিক আছে, না OBC না জেনারেল, ওকে আদার্সের হিসাবে আমাদেরকে কাউন্ট করতে হবে। 5 নম্বর দেখুন, অ্যাপ অপটিমাইজেশন, এটা সমস্ত যে ভার্সান আছে ওইটাতেই থাকে যে অ্যাপটা, যে পোষণ ট্র্যাকার অ্যাপটা আছে ওটা ভালো করে সঠিক করে কাজ করছে কিনা ওর অপটিমাইজেশন এই করতে হয়, তো ওই ফ্যাসিলিটিটা এটাতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 20.5 যে ভার্সানটা আছে এটাতে 5 খুবই গুরুত্বপূর্ণ ই করা হয়েছে, দেওয়া হয়েছে, ফ্যাসিলিটি দেওয়া হয়েছে নতুন, ঠিক আছে। তাহলে আমরা চলে যাই সরাসরি পোষণ ট্র্যাকারের এতে পেজে কি কি নতুন ফ্যাসিলিটি অ্যাড হয়েছে ওটা আমরা দেখে নিব, ঠিক আছে। আমরা পোষণ ট্র্যাকারটা খুলে নিচ্ছি। এই যে দেখুন আমাদের যে অ্যাকশন সেন্টার যে আমাদের হোম পেজটা আছে, পোষণ ট্র্যাকারের যে হোম পেজটা আছে, এটাতে নতুন একটা এটা ইন্ট্রোডিউস হয়েছে, আইকন ইন্ট্রোডিউস হয়েছে। আগে দেখুন এই যে ছিল identification, identify father guardian Aadhaar, register beneficiary, verify Aadhaar, verify mobile, migrate out profile, referral register, এগুলো বাদ দিয়ে সেভেন্থ একটা নতুন এটা অ্যাড হয়েছে ফ্যামিলি সার্ভে, ঠিক আছে। এইটাতে আমাদেরকে সমস্ত যে আমাদের এরিয়াতে বেনিফিশিয়ারি আছে ওদের ফ্যামিলি যে আগে আমরা খাতায় করতাম, এখন আমাদেরকে ওটা মোবাইলে সব আপলোড করে নিতে হবে। তো চলুন আমরা দেখিয়ে নিচ্ছি যে কীভাবে এই ফ্যামিলি সার্ভেটা আমাদেরকে করতে হবে, কি কি নতুন ফ্যাসিলিটি আছে।
যে এই যে দেখুন, এই যে welcome to family survey, ঠিক আছে? এইটাতে আমাদেরকে ফ্যামিলি সার্ভেটা, ফ্যামিলিটা রেজিস্টার করার জন্যে আমাদেরকে এই যে ঘরটা দেখছেন, start by adding family to the survey module, এইখানে ক্লিক করতে হবে। এই যে গ্রিন কালারের যে প্লাস চিহ্নটা দেওয়া আছে সাদা রঙের, এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে as a first step you are required to create profile of family head, mother, father or guardian can be family head। মানে যে কোনো একটা ফ্যামিলিতে যখন আমরা যাব, মেনে নিন কোনো একটা ফ্যামিলিতে গেলাম, ওর এরকম তো বেসিক্যালি ফাদাররাই মানে বাবারাই গার্জিয়ান হিসাবে হয়, কিন্তু এখন যেহেতু মাদেরকে আগে গুরুত্ব দেওয়া হচ্ছে, তো ওই জন্যে এখন মাদেরকে গার্জিয়ান হিসাবেই ধরা হচ্ছে, ঠিক আছে? তো এটাতে দেখবেন যখন মা আর মানে মাদার লেখা আছে, এলাইভ আর ডেড, এলাইভ মানে জীবিত আছে, ডেড মানে মরে গেছে, ঠিক আছে? তো যদি জীবিত থাকে তাহলে আমরা জীবিত ঘরে টিক করব, আর যদি মরে গেছে তাহলে মরার ঘরে ক্লিক করব, ঠিক আছে? যদি মরে গেছে তখন কি হবে? মরে যদি কোনো ফ্যামিলিতে মা মারা গেছে তাহলে ওর বাবা গার্জিয়ান হবে। এই যে দেখবেন জায়গাতে আমি ডেডের জায়গাতে যখন ক্লিক করব তো দেখবেন ফাদার চলে আসবে, ঠিক আছে? ফাদার মানে ফাদার বাড়ির গার্জেন হয়ে গেল, ঠিক আছে? যদি ফাদারও যদি না থাকে, মারা গেছে, তাহলে দেখবেন এখানে আমি ডেড জায়গাতে যদি ক্লিক করব তখন দেখবেন এড প্রোফাইল ইউজিং PT, মানে choose the option of get profile information from Poshan Tracker, ঠিক আছে? এই আরেকটা ক্রিয়েট নিউ প্রোফাইল, এখানে আপনারা মানে যে কোনো একটা যে ঠাকুমা, দিদিমা বা মাসি, পিসি, যে যার সঙ্গে বাচ্চাটা থাকছে বা কোনো রিলেটিভদেরকে নিয়ে ওই প্রোফাইলটা আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে? ক্রিয়েট করে নিতে পারবেন। তো দেখুন আমি আবার একটা নতুন করে দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমি কোনো বাড়িতে গেলাম তখন এলাইভে ক্লিক করব, আর তারপরে যদি ওই ফ্যামিলি যেমন আপনার কোনো বেনিফিশিয়ারি মা বা প্রেগনেন্ট মা আছে বা ল্যাকটেটিক মা আছে, দেখুন আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন দেখবেন এই যে এই মাগুলার নাম চলে আসলো, ঠিক আছে? যে আপনার বেনিফিশিয়ারি যত আছে মা বা ল্যাকটেটিক বা প্রেগনেন্ট উমেন, ওদেরকে নামটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ওর প্রোফাইলটা খুলে যাবে। এটা অলরেডি এনরোল আছে, এই সব মাদেরই নাম চলে আসছে। কিন্তু যখন আমরা নতুন পুরো এরিয়াদের নতুন করে আমাদেরকে আবার করতে হবে, সার্ভে করতে হবে, তখন সব ফ্যামিলির যে মেম্বারগুলো আছে ওদের নামটা উঠে যাবে। আমি একটা আরও ভিডিও করে দেবো, ওটাতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে ফ্যামিলি সার্ভেটা আপনারা করবেন।
করার সঠিক সঠিক পদ্ধতিটা আমি দেখিয়ে দেবো। এটা তো শুধু দেখিয়ে দিলাম যে কিভাবে নতুন একটা ফ্যাসিলিটি অ্যাড হয়েছে POSHAN TRAKER নতুন একটা ভার্সানে নতুন একটা কাজ অ্যাড হয়েছে, ঠিক আছে? আপনারা তাড়াতাড়ি এটা করে নিন, পোষণ ট্র্যাকারটা আপডেট করে নিন আর নতুন ফ্যাসিলিটি নিয়ে কাজ করুন। আপনারা অফিস থেকে নিশ্চয় অর্ডার চলে আসবে, খুবই তাড়াতাড়ি অর্ডার চলে আসবে এটা সার্ভেটা করার, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার এই যে নতুন ভার্সানটা কিভাবে আপনাদেরকে আপডেট করতে হবে আর কিভাবে নতুন ভার্সানে কাজ করতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেছে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.